সো গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো Kalmegh Syrup সম্পর্কে। Kalmegh সিরাপের মূলত কাজ কি, মানে কি কি সমস্যা আপনি খেতে পারবেন, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এটা খাওয়ার কি নিয়ম রয়েছে, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Kalmegh Plus Syrup, যেটা 200 ml এর সিরাপ আপনারা দেখতে পাবেন। Kalmegh সিরাপটা ম্যানুফ্যাকচার করে থাকে সুন্দরবন আয়ুর্বেদিক ভবন। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করেছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। এটা made in Indian product. Kalmegh সিরাপের যদি কম্পোজিশন দেখি, এখানে মেন যে ইনগ্রিডিয়েন্টস রয়েছে, এখানে যে 5টা ইনগ্রিডিয়েন্টস রয়েছে, সেখানে পেপিয়া রয়েছে, আমলকি রয়েছে, পুনর্বা রয়েছে, হরিতকি রয়েছে, জন রয়েছে। মেনলি এখানে 5টা ইনগ্রিডিয়েন্টস রয়েছে। আদার্স যে ইনগ্রিডিয়েন্টস রয়েছে, Kalmegh, গুলানাচা, পুনর্বা, মুঠা, আমলকি, হরিতকি, বয়রা, জওয়ান এবং পেপা, এগুলো কতটা কত এমজি করে রয়েছে চাইলে আপনি এখানে দেখে নিতে পারেন। ফুল কম্পোজিশন রয়েছে, যেটা পার 5 ml আপনারা দেখতে পাবেন। Kalmegh Plus সিরাপের দাম কত? Kalmegh Plus সিরাপের এই মুহূর্তে এমআরপি রয়েছে 120 টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা হয়েছে, যেটা 200 ml আপনারা একটা ফাইল দেখতে পাবেন। আর এটা জিএমপি সার্টিফাইড একটা কোম্পানির মেডিসিন, আর এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রপার্টির মেডিসিন, তাই এর তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না। তবে এই Kalmegh Plus সিরাপের কাজ কি বা কী কী সমস্যা আপনি খেতে পারবেন? আপনার যদি খিদে কম থাকে, লিভারের সমস্যায় ভুগছেন, আপনার পেট ব্যথা, গ্যাস, অম্বল, অ্যাসিডির মতো সমস্যা রয়েছে, আপনার স্কিনের সমস্যা রয়েছে, ঠিক আছে, আপনার স্কিনের বিভিন্ন রকমের ফাঙ্গাল ইনফেকশান বা কোনো র্যাশ বা বিভিন্ন রকমের আপনার স্কিন জাতীয় বিভিন্ন রকমের স্কিনের সমস্যা আপনি ভুগছেন, স্কিনের সমস্যাটা কিন্তু লিভারের জনিত সমস্যা কিন্তু হয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই Kalmegh Plus সিরাপটা খেতে পারেন, যেটা আপনার লিভারকে সতেজ করতে সাহায্য করে, গ্যাস অম্বল অ্যাসিডকে দূর করতে সাহায্য করে, আপনার পায়খানা পরিষ্কার করতে সাহায্য করে, আপনার পেটের সমস্যাটাকে দূর করতে সাহায্য করে Kalmegh Plus Syrup, এবং আপনার স্কিনটাকে ঠিক রাখতে সাহায্য করে Kalmegh Plus Syrup. এই Kalmegh Plus সিরাপের খাওয়ার কি নিয়ম রয়েছে? Kalmegh Plus Syrup খাওয়ার নিয়ম হলো, যারা প্রাপ্তবয়স্ক রয়েছে তাদের জন্য দিনে দুবার 10 ml করে জল সহ আপনি খেতে পারেন, এবং বাচ্চাদের ক্ষেত্রে যাদের বয়স হলে 5 বছরের ঊর্ধ্বে তাদের ক্ষেত্রে 5 ml করে দিনে দুবার জল সহ আপনি খাওয়াতে পারবেন। আর এই সিরাপটা খাওয়ার আগে অবশ্যই নাড়িয়ে বা ঝাঁকিয়ে নিয়ে খাবেন, কোনো সিরাপ অবশ্যই ঝাঁকিয়ে নিয়ে খাবেন, তাহলে ভালো রেজাল্ট পেয়ে যাবেন। আর Kalmegh সিরাপটা ভারতবর্ষের যে কোনো আয়ুর্বেদিক মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। আর এই সিরাপটা খাওয়ার ফলে তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না। তবে অবশ্যই যে কোনো মেডিসিন ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা, আজকে এই ছিল ভিডিও Kalmegh Plus Syrup সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।